Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ শনিবার, বিকেল এখন 5:30 মতো বাজছে। এখন আমরা যাচ্ছি টরেন্টো প্যাভিলিয়নে। আজকে সেখানে টরেন্টো সংস্কৃতি সংঘের উদ্যোগে আমাদের দেশ থেকে এসেছেন আমাদের জনপ্রিয় সব শিল্পীরা। 5টা থেকে অলরেডি প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। এর আগের একটা ব্লগে এখানকার একটা কাকু কাকিমার সাথে আপনাদের পরিচয় করিয়েছিলাম। সেই কাকু কাকিমার কাছ থেকেই জানতে পারি এই অনুষ্ঠানটির কথা। প্রত্যেক বছরই নাকি এই TSS এর উদ্যোগে অনুষ্ঠানটি হয় এবং ভীষণ সুন্দর হয়। সেই কাকু কাকিমাও অলরেডি এসে পৌঁছে গেছেন। আমাদের আর 15-20 মিনিট মতো লাগবে। এই টরেন্টো জিটিএতে যত অনুষ্ঠান হয় তা আমরা জানতে পারি আমাদের ফেসবুকের একটা পেজ আছে শুধু বেঙ্গলিদের, সেখানে সমস্ত ধরনের আপডেট দেয়া হয়। সেখান থেকেই আমরা টিকিট কেটেও নিয়েছি অনলাইনে, এবার শুধু পৌঁছানোর অপেক্ষা। এই এরিয়াতে বাড়িগুলো কি বড় বড় দেখুন, যেমন বড় বাড়ি তেমনি তার সামনের জায়গাগুলোও কত বড় বড়। এইদিকে যত বাড়ি দেখছি সবগুলোই কিন্তু তাই। আমরা এখন এসে পৌঁছে গেছি। সামনেই টিকিট দেখিয়ে এখানে হাতে একটা করে ব্যান্ড পরিয়ে দেওয়া হচ্ছে, তারপরে এন্ট্রি করানো হচ্ছে। আজকে আবার এখানে মাস্টার গার্ডেনেরও একটা স্টল দেয়া হয়েছে। এখানেও রাঙা কাকু কাকিমা বোনরা অলরেডি পৌঁছে গেছে। আজকে এখানে ঝালমুড়ি, চা, চপ থেকে শুরু করে রাত্রিরের ডিনার পর্যন্ত সব কিছু আছে। এখানে আছে ম্যাঙ্গো শেক, চা খেলে চা, তার সাথে ভেজিটেবল চপ, ফিশ কাটলেট, সিঙ্গারা, এগ ডেভিল, রাত্রিরের জন্য biryani, chilli chicken, pulao, fried rice সব কিছু আছে। আর এই ডান দিকটাই আছে বিভিন্ন বিজনেস ইউনিট। যারা ধরুন বিজনেস করে এখানে তারা আজকে অ্যাডভার্টাইজমেন্ট পারপাসে ব্যানার লাগিয়ে রেখেছে। আর এই বাঁ দিকটায় ভিড় দেখেছেন, এগুলো হচ্ছে সব খাবারের স্টল। এখন প্রোগ্রামের একটু ব্রেক হয়েছে, তাই সবাই বেরিয়ে এখন স্ন্যাক্স খাচ্ছেন। আমাদের আসতে দেরি হয়ে গেল, তাই এখানকার স্থানীয় নাচের প্রোগ্রামটা আর দেখতে পেলাম না। চলুন ভেতরে গিয়ে এবার প্রোগ্রাম দেখি।
শিল্পীদের জন্য যারা এখানে পারফর্ম করেছে এবং TSS এর জন্য প্রত্যেককে thank you so much. এবং আমরা খুব ভালো করে।
সুরজিৎদার দারুণ গানের ছন্দে তাল মিলিয়েছে আমাদের ছোট্ট পিহুসোনা।
Thank you, thank you. সবার আগে বা কানাডার সবাইকে, টরন্টোর সবাইকে এবং এখানে যারা যারা
এদের উচ্ছ্বাস দেখে বুঝতেই পেরেছেন স্টেজে এখন কে উঠেছেন। হ্যাঁ, আমাদের জনপ্রিয় ব্যোমকেশ বক্সী। এখন আবিরদাকে নিয়ে বেশ মজার মজার র্যাপিড ফায়ার রাউন্ড হচ্ছে, চলুন দেখি সেটা।
He's a very good singer also. এবং একটা কোয়েশ্চেন করতে পারি? হ্যাঁ, অবশ্যই। রক্তবীজ ছবি ছাড়া আরো একটা ছবিতে আমি আমার নিজের মুখ ব্যবহার করেছিলাম, সেই ছবিটার নাম কি?
রক্তবীজ ছবি ছাড়া আর ছোট্ট করে একটা হৃদ মাঝারে হার্ট অ্যাটাক হয়ে গেল।
এবার এটাকে কি বলা যায়? এটা তো মানে সাংঘাতিক অনুরাগ এবং খুব সম্ভব মহিলা অনুরাগ।
এরকম কেউ যদি হ্যাঁ, না, এরকম যদি কেউ বলে তাহলে তার উত্তরে বলতে হয়, কিন্তু সেটা তো এখানে খাটছে না। এমনি সময় হলে বলতাম গেট ওয়েল সুন, বাট এখানে সেটা বলতে পারছি না। এখানে আর কি বলবো, thank you ছাড়া তো সত্যি কিছু বলার নেই। Get well.
কৃষিতা সিং 50 লিখছে, তিনি লিখছেন আমাদের সেলিব্রিটিকে, মুঝসে শাদি করোগি, বিয়ে করবে? লিখছেন বিয়ে করবে?
এটার কি উত্তর দিবেন? এটা খুব ক্রিটিক্যাল প্রশ্ন, আমি একটু হেল্প করতে পারবো না ভাই।
আমি বলবো শুধু উনি নয়, কিন্তু এখানে অনেক মহিলারা মনে মনে তাই বলছেন।
এটার উত্তর এইটুকুই বলতে পারি যে আমি যে দেশে থাকি সেখানে তো বহু বিবাহ আইন বহির্ভূত, এবং আমার যে কাজটির কথা উনি বলছেন সেটা বহু বছর আগে আমার করা হয়ে গেছে, সো উপায় নেই। আচ্ছা, সেলফি তোলাতে আমার কোনো আপত্তি নেই, বলে দিই, সেলফি তোলাতে আমার কোনো আপত্তি নেই। এবং এই ক্ষেত্রেও আমি আরও একবার বলে দিই যে তুমি যেমন তেমনই খুব ভালো, নিখুঁত শুধু রাজকন্যা হয়, একটু ভুল কিছুটা অগোছালো, জীবন কোনো রূপকথা তো নয়। কথার রূপেই মজেছিলাম আমি, সব মিলিয়ে যে তুমি সেই আমার। আমরা দুজন পথ জানি না থামার, রাত জাগো তাই চোখের কোণে কালি, পথ পেরোলে বাড়ছে বলিরেখা, তুমি নিজের যত্ন নিও খালি, ভালোবাসার কাছেই সেটা শেখা। এই সফরে আমিও পাশে আছি, প্রেমিক পুরুষ সঙ্গী তারাও হয়, এই উপহার রাখছি কাছাকাছি। জীবন কোনো, আমার মনে হয় সৃজা তো এটুকু অ্যালাউ করবে, কারণ এখানে দাঁড়িয়ে এই কথাটাই বলতে ইচ্ছে করছে, জীবন কখনো কখনো রূপকথাই মনে হয়। Thank you for all the love, thank you, thank you, thank you.
এখন রাত্রির প্রায় 10:30 মতো বাজছে। বাচ্চাগুলোকে ভেতরে আর রাখা যাচ্ছে না, তাছাড়া ওদের খিদেও পেয়ে গেছে, তাই এবার বাইরে এসেছি খাবার খেতে। এই স্টলটা দেখছেন, এখানেও Kolkata style veg chop, mutton roll, chicken samosa, chicken roll, fish kabiraji এইসবও পাওয়া যাচ্ছিল। এই স্টলটাতে বিভিন্ন ধরনের স্ন্যাক্স ছাড়াও বিরিয়ানি, পটলের দোরমা, ইলিশ মাছ, চিংড়ি মাছের মালাইকারি, সাথে ছিল নুডলস আর মাঞ্চুরিয়ান। এখানেও পোলাও, লুচি, চিকেন কষা, বিরিয়ানি, রসগোল্লা, ছানার জিলিপি, বাঙালিদের খাবারের যা যা প্রিয় আইটেম সব কিছুই বলতে পারেন এখানে পাওয়া যাচ্ছিল। এছাড়া ছিল বিভিন্ন ধরনের জুয়েলারি আর শাড়ির স্টল। এই ব্ল্যাক শাড়িটা এত অপূর্ব লাগছিল। এখানকার সমস্ত শাড়ির কালেকশানই ভীষণ সুন্দর থাকে। যারা দেশ থেকে সচরাচর জুয়েলারি বা শাড়ি পাঞ্জাবি আনতে পারেন না, তারা কিন্তু এই স্টলগুলোতে অনায়াসে পেয়ে যেতে পারেন। তবে আজকে গয়নার থেকেও মন টানছে কানে ভেসে আসা গানের কণ্ঠ।
বন্দন করে বিশ্ব জগতে তব কি মহোৎসব, বন্দন করে বিশ্ব The second song would be quickly right after it, where post Rabindranath, S.D. Burman was inspired from Gurudev. Same raga. जाने क्या बात है, जाने क्या बात है, नींद नहीं आती, बड़ी लंबी रात है, सारी सारी रात मुझे। Guys, are you going to do complicated stuff?
No.
This is not rehearsed because I can't remember.
Sourendra সৌম্যজিতের যুগলবন্দি কণ্ঠস্বর কে প্রত্যেকটা বাঙালিকে জাগিয়ে রেখেছে মধ্যরাত অবধি।
যদি নাই চিনি সে কি আমার बलवा भर दूंगी तेरा मन, नहीं अदा सताएगी, नहीं अदा से सताएगी, तभी तो चंचल है तेरे नैना, तेरे मेरे मिलन की ये रैना, तेरे
জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে
গোবিন্দ জয় বল রাধে। সখী সখী জয় রাধে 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 গোবিন্দ বল জয় রাধে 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 রাধে।
আজকে আবিরদার কণ্ঠের আবৃত্তি, সুরজিৎদা ও শুভজিতের কণ্ঠের সুমধুর গান আমাদের মন প্রাণ পুরো ভরিয়ে দিয়েছে। এখন প্রায় রাত 1টা বাজছে, আমরা বাড়ি ফেরার পথে। TSSকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর শিল্পীদের নিয়ে আজকে এই বিশেষ সন্ধ্যা আমাদের উপহার দেওয়ার জন্য। বলাই বাহুল্য, সবশেষে শুভজিতের কণ্ঠে বিদেশের মাটিতে ধনধান্য পুষ্পে ভরা গানটি প্রত্যেকটা বাঙালির চোখে জল এনে দিয়েছে। এভাবেই গোটা পৃথিবী জুড়ে বেঁচে থাকুক আমাদের বাঙালি সংস্কৃতি। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।